এই লোকটি তার আঙ্গুল কাটে আর সেই আঙ্গুলটি একজন লোকের কানের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপরে লোকটির আঙ্গুলে একটি সাপ কামড়ে ধরে, কারণ লোকটির কানের ভিতরে একটি সাপ ছিল। আর এই লোকটি সাপকে দেখে ভয় পায় না এবং জীবিত সাপ খেয়ে ফেলতে থাকে এবং পানির বোতলে সাপ ঢুকিয়ে পানি পান করে ফেলে। আর তারা এই জঙ্গলে বিশাল বড় একটি অ্যানাকোন্ডাকে ধরতে এসেছে। আর এই লোকটি একাই সাপটিকে ধরতে যায়, তাই সে তার একজন সঙ্গীকে মেরে ফেলে, যার ফলে অন্যরা খুব ভয় পেয়ে যায়। তারপর তারা সাপের জায়গা পৌঁছে যায় এবং একজন লোকের পা নিচে আটকে যায় এবং সে সেখানে অনেকগুলো সাপ দেখতে পায়, যার ফলে সে অনেক খুশি হয়ে যায়। তারপর সাপগুলোকে ব্যাগে ঢুকাতে থাকে, কারণ তারা সাপগুলোকে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে চলেছে। আর তারপর লোকটি সামনে কাউকে দেখতে পায়, যে কারণে সে ভয় পেয়ে সেখান থেকে দ্রুত পালাতে থাকে। কিন্তু অ্যানাকোন্ডাটি দ্রুত তার কাছে আসে আর তাকে পেঁচিয়ে ধরে। তারপরে ধীরে ধীরে এভাবে তার সব সঙ্গী মারা যায় এবং এখন এই লোকটি কেবল একাই বেঁচে ছিল। তারপর এখানে আরো কিছু লোক সাপ ধরতে আসে, কিন্তু তাদের নৌকায় অনেকগুলো সাপ হামলা করে দেয়। তারপর কিছু সাপ এই মেয়েটির উপর হামলা করে দেয়। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করলে পার্ট 2 খুব দ্রুত চলে আসবে।